আমরা কোমলমতি শিশুদের জন্য বেশ কিছু আয়োজন করেছি। এর মধ্যে এটা তো একটা আছেই যে এরা যখন এই দৃশ্যগুলো দেখে তখন তারা খুবই আনন্দিত হয়।
রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।
বন্ধুরা, আমরা অনেকেই বই পড়ে বা ওয়াজ নসিহতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথা শুনেছি, কিন্তু সেই সময়ের বাস্তব জীবন যদি চোখের সামনে দেখা যায় তাহলে অনুভূতি হয় অন্যরকম, তাই না? ঠিক এমনই এক ভিন্নধর্মী আয়োজন করেছে ধানমন্ডির মসজিদ উত্ তাকওয়া সোসাইটি। সেখানে 3 দিন ব্যাপী সিরাত উৎসব ২০২৫ অনুষ্ঠিত হয়ে গেল ১ অক্টোবর থেকে ৩ অক্টোবর পর্যন্ত। মসজিদের চতুর্থ তলায় ছিল বিশেষ প্রদর্শনী, যেখানে দেখানো হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের জীবনযাত্রা। ছিল খেজুর পাতায় ছাওয়া মসজিদে নববীর নমুনা, মাটির পাত্র, পুরনো কূপের রেপ্লিকা, বালুমাটির দেয়াল মেঝে এবং গাছপালা দিয়ে সাজানো মরুভূমির মতো পরিবেশ। সব মিলিয়ে এ যেন নবীজির যুগে ফিরে যাওয়া।
পুরা মদিনার যে ফিল সেটা লাগতেছে। আমার মনে হচ্ছে যে আমি অনেক আগে চলে গিয়েছি।
গত ১ অক্টোবর এর উদ্বোধন করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
ভালো লেগেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর।
আয়োজনের ইভেন্টসগুলো ছিল সিরাত বই প্রদর্শনী, fruits of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সুবাস, প্রজেক্ট বায়োগ্রাফি ও 3D animated show, রংতুলিতে নবীজির শহর, চিত্র প্রদর্শনী, সিরাত আলোচনা ও নাশিদ সন্ধ্যা এবং শিশুতোষ আলোচনা।
রসুলের Prem মহান রবের যত হুকুম
মনজ্ঞ এ আয়োজন সম্পর্কে মসজিদ উত তাকওয়ার খতিব হাফেজ মুফতী সাইফুল ইসলাম বলেন,
আমাদের এই সিরাত আয়োজনে আমরা কোমলমতি শিশুদের জন্য বেশ কিছু আয়োজন করেছি। এর মধ্যে এটা তো একটা আছেই যে এরা যখন এই দৃশ্যগুলো দেখে তখন তারা খুবই আনন্দিত হয়। পাশাপাশি আমরা তাদের জন্য সিরাতের একটা বিশেষ অংশকে আমরা 3D animation করেছি এবং বায়োগ্রাফি অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে আমরা 3D animated show তাদের জন্য আমরা প্রদর্শন করছি এবং আলহামদুলিল্লাহ সেটা তারা দেখছে এবং যারা সেখানে যাচ্ছে তাদের জন্য আমরা ছোট্ট কিছু উপহারও রেখেছি, তাদেরকে চকলেট দেওয়া হচ্ছে। পাশাপাশি ভিআরের মাধ্যমে আমরা মক্কা, মদিনা, প্রাচীন মদিনা সেগুলো আমরা দেখাবার চেষ্টা করছি। আর বাচ্চাদের জন্য শিশুতোষ একটি আলোচনার ব্যবস্থা আছে, যেটা আগামী জুমাবার ইনশাআল্লাহ তাআলা আমরা সেটা করব। বাচ্চাদের জন্য বাচ্চাদের মতন করে শিশুদের নবী কেমন ছিলেন সেটা আমাদের একজন বোন উপস্থাপন করবেন। এইভাবে আমাদের এই পুরো আয়োজনে আমরা আমাদের কোমলমতি শিশুদেরকেও সম্পৃক্ত করেছি।
এই সিরাত উৎসব শুধু প্রদর্শনী নয়, এটি ছিল এক অনুভূতির যাত্রা, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও শিক্ষা নতুনভাবে মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছে। ধন্যবাদ মসজিদ উত্ তাকওয়া সোসাইটিকে।
ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই।